বন্ধুরা, আসসালামু আলাইকুম। আবার চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। সবাই সাথেই থাকুন। আজকে হচ্ছে কি একটা সবজি রেসিপি করব, একদম সিম্পল। যারা ভেজিটেরিয়ান আছেন তাদের জন্য অনেক পারফেক্ট। এই যে আমি দুই চামচ তেল দিয়ে দিচ্ছি, সবাই আমার সাথেই থাকুন। দিয়ে দিচ্ছি পেঁয়াজ রসুন। এই যে শর্টকাট রান্না, একেবারে শর্টকাট রান্না। এই যে দেখেন পেঁয়াজ রসুন অল্প দিয়েছি আজকে, যেহেতু এটা সবজি তাই অল্প পেঁয়াজ রসুনে রান্নাটা হবে। অনেক মজা লাগবে এই রান্নাটা। আপনারা আমার সাথেই থাকুন, দেখতে থাকুন। একটু লবণ দিয়ে দিচ্ছি যাতে ছিটে না যায়। এই যে বন্ধুরা, কেমন আছেন সবাই? এই যে লবণ দিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি একটু কাঁচামরিচ দিয়ে দিলাম। একটু সবজি রান্না করব, বেশি ঝাল দিব না, হালকা মশলায় সবজিটা হবে। তারপর দিয়ে দিচ্ছি আমি একটু ঝাল। এই যে ঝালটা হচ্ছে অল্প, এক চামচের মতো ঝাল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হালকা একটু হলুদ, এই যে হলুদ এক চামচের মতো হলুদ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি একটুখানি ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দিচ্ছি পানি, অল্প একটু পানি দিয়ে দিচ্ছি। যারা ভেজিটেরিয়ান আছেন তাদের জন্য অনেক সুন্দর একটা সবজি রান্না করছি। দেখেন একদম কিন্তু মশলা কম, প্রায় চাইনিজদের মতো মশলা কম, একদম সাদা সাদা সবজিটা হবে। সবাই আমার সাথেই থাকো বন্ধুরা। এই যে দেখেন একদম সবজিটা কিন্তু আমি অল্প মশলায় রান্না করছি। এটা হচ্ছে পেঁপে সবজি। এই যে পেঁপেগুলা দিয়ে দিচ্ছি, সুন্দর করে ডুম ডুম করে কেটে রেখেছি। আমি পেঁপেটা দিয়ে দিলাম। পেঁপেটাকে আমি সুন্দর করে একটু মশলায় কষিয়ে নিব। এই যে পেঁপেটাকে আমি সুন্দর করে কষিয়ে নিচ্ছি। এরকম করে রান্না করে দেখবেন এত মুখে রুচি আসে। আজকাল তো চারিদিকে জ্বর, বিভিন্ন ধরনের মনে করেন জ্বর, ঠান্ডা জ্বর, আমার নিজেরই ঠান্ডা জ্বর, তাই কিছু খেতে ভালো লাগে না। তাই আমি একটু পেঁপে তরকারি রান্না, পেঁপে তরকারি কিন্তু শুধু রান্না করলে অন্যরকম একটা ফ্লেভার আসে, স্বাদ আসে। কিন্তু আজকে আমি দিয়ে দিচ্ছি আমড়া, দুই টুকরা আমড়া দিয়ে দিবেন। কেটে দিতে পারেন, আস্তা দিতে পারেন, কিন্তু আমি গোটাটাই দিয়ে দিলাম, যেহেতু আমার গোটা খেতে ভালো লাগে, টুকরো করে দিবেন। এটার মধ্যে যে একটা টক আছে না, ওইটা চলে যাবে পেঁপের ভিতর, বা অন্যরকম লাগবে খেতে স্বাদটা। পেঁপে পেঁপে অন্যরকম মজা লাগবে খেতে, ট্রাস্ট মি। ওরা সবার আগে বলে দিতে চাই, অবশ্যই কিন্তু মশলাপাতি কম দেবেন। মশলাপাতি কম দিয়ে এই সবজিটা রান্না করবেন, অনেক ভালো লাগে। যদি আপনি পারেন এর ভিতর আরও কয়েকটা সবজি আপনি অ্যাড করতে পারেন, যেমন বরবটি, তারপরে বরবটি দিতে পারেন, একটু আলু দিতে পারেন, মিষ্টি কুমড়া দিতে পারেন। আমার বাসায় ছিল না দেখে আমি দিইনি, তা আমি শুধু পেঁপে এবং আমড়ার ঝোল করছি। এটা খেতে যে এত ভালো লাগে, রুটির সাথেও ভালো লাগে, পরোটার সাথেও ভালো লাগে, একটু টক টক লাগে, তার মধ্যে পেঁপেটা একটু মিষ্টি মিষ্টি, খুব ভালো লাগে। এখন আমি দিয়ে দিচ্ছি পানি। এই যে দেখেন পানি দিয়ে দিচ্ছি। আপনারা আমার সাথে থাকেন এবং দেখতে থাকেন আমি কিভাবে রান্না করছি। কিন্তু বেশি কিন্তু মশলাপাতি দেওয়া যাবে না। হ্যাঁ, যারা একটু কালো জিরা খেতে চান তারা দিতে পারেন, কিন্তু কালো জিরা আমার কাছে তিতা লাগে, এমনিতেই জ্বরে মুখ তিতা হয়ে গেছে, এই জন্য আমি দিইনি বেশি ভাই। আমার এমনি তিতা মুখ, তার জন্য আমি কালো জিরা দিলাম। আপনারা দিতে পারেন, তাতে কোনো খারাপ হবে না, ভালোই হবে। হ্যালো বন্ধুরা, এই যে দেখেন আমার পেঁপের ঝোলটা, আমড়া এবং পেঁপের ঝোলটা দেখেন, এর মধ্যে কিন্তু চিংড়ি মাছ টিংড়ি মাছ আমি কোনো কিছু দিই নি। এটা খেতে এত মজা লাগে, সবার সাথে যায়, ভাতের সাথে যায়। আর আপনারা যারা ডায়েটিংয়ে আছেন তারা এটা খেতে পারেন, ওজন কিন্তু কমে যাবে একদম। রাতের বেলা মনে করেন অনেকে রুটি খান না, অনেকে হচ্ছে ভাত খান না, যেমন আমাদের বাসায় অনেকেই ভাত খায় না, তখন এই সবজিগুলো আমরা খাই, অনেক মজা লাগে। আমি ভাই ভিডিও ছোট করতে চাচ্ছি, আরও ছোট করে ফেলবো, কিন্তু পাঁচ মিনিটের বেশি কম করলে একেবারে ভিডিও ছোট হয়ে যায়, কিছুই দেখানো যায় না। তবুও চেষ্টা করতেছি একটু ছোট করার জন্য। অবশ্যই কিন্তু মশলা কম দেবেন। তো বন্ধুরা, এই যে আমার পেঁপে এবং দেখেন আমরা ঝোল, পেঁপে কিন্তু একেবারে সিদ্ধ হয়ে গিয়েছে। এই যে দেখেন একেবারে সিদ্ধ হয়ে গিয়েছে। আমি আরেকটু পর নামিয়ে নিব। খুব সুন্দর ঝোলটা হয়েছে। আপনারা কিন্তু এটা এমনিতেও খেতে পারবেন, বাচ্চারাও কিন্তু চয়েস করবে, যেহেতু একটু টকটক আছে। আপনারা পারলে একটু মিষ্টিও দিতে পারেন, তবে আমার পেঁপেটা অনেক হালকা মিষ্টি ছিল, এই জন্য আমি আর মিষ্টি দিলাম না। যারা মিষ্টি পছন্দ করেন তারা অবশ্যই একটু হালকা মিষ্টি দিয়ে নেবেন, তাহলে আরও মজা লাগবে। সবাই পাশে থাকুন। আমি নামানোর আগে অবশ্যই একটু ভাজা জিরের গুঁড়া দিয়ে নেব, কারণ একটু ভাজা জিরের গুঁড়া না দিলে ভালো লাগবে না। সব কিছু তৈরি হয়ে গিয়েছে ঠিকঠাক মতো, লবণ টবণ, এবং একেবারে পারফেক্ট একটা তরকারি হয়েছে। দেখেন কত মজার এবং কত স্বাদের, দেখলেই বোঝা যাচ্ছে অনেক মজার। এটা আপনি লুচির সাথেও খেতে পারবেন, ভাতের সাথেও খেতে পারবেন, রুটির সাথেও খেতে পারবেন, এমনিও খেতে পারবেন। সবাই ভালো থাকবেন। তৈরি হয়ে গেল আমার দারুণ স্বাদের, একদম কম মশলা দিয়েছি, সবাই তো দেখেছেন, একটা আমড়া দিয়ে পেঁপের ঝোল। এরকম করে খাবেন। যারা ভেজিটেরিয়ান আছেন তারা তো অবশ্যই এরকম করে পারফেক্ট করে খেতে পারবেন, এটা তাদের জন্য। সবাই ভালো থাকবেন। অবশ্যই আমার ভিডিওটাকে লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটাকে। আপনারা পাশে থাকলেই আমি নিজেকে অনেক ভাগ্যবান মনে করব, ভাগ্যবান মনে করব। সরি, কথা বেজে যাচ্ছে। সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।